হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর রাজকীয় কিছু চুড়ির কালেকশনস নিয়ে। যারা একটু ব্রোঞ্জের চুড়ি পছন্দ করেন, বালার মধ্যে নিতে চাচ্ছেন, এই সুন্দর সুন্দর বালাগুলো আপনারা নিতে পারছেন নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে, মিরপুর ১ মাজার কোঅপারেটিভ মার্কেট। হ্যাঁ, খুব সুন্দর কালেকশনস আছে। আর এগুলো আপনারা কত থেকে পাচ্ছেন আপুরা?
মাত্র 4 আনা থেকে স্টার্ট।
মাত্র 4 আনা থেকে পেয়ে যাচ্ছেন। আর আমাদেরকে দেখাতে হেল্প করবে আজকে এই যে প্রিন্স ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া আমরা একটা একটা করে দেখব।
হ্যালো, আলমারি খুলবা, আলমারি খুলে, স্টিল আলমারি খুলে দেখো যে তোমার আব্বুর ব্যাগ আছে না, সেই ব্যাগের হচ্ছে একটা করে ফার্স্ট পকেটে তোমার বাবার কার্ড আছে,
আপুরা আজকে আমাদেরকে দেখাতে হেল্প করবে প্রিন্স ভাইয়া। তো আজকে কিন্তু আপনাদেরকে আমরা খুব সুন্দর সুন্দর ব্রোঞ্জের চুড়ি দেখিয়ে দিব, বালার মধ্যে মাত্র 4 আনা থেকে শুরু,
জি, মাত্র
সেই কার্ডটা নিয়ে কত হবে?
খুব সুন্দর সুন্দর কালেকশনস আছে। তো ভাইয়া আমরা কোনটা দেখব ফার্স্টে?
7,000 টাকা উঠাই। সাত সাত, হ্যাঁ।
আচ্ছা, আমরা কিন্তু এই সুন্দর জোড়াটা দেখব।
আচ্ছা, সাবধানে যেও।
এটা ওয়েটটা কতটুকু আছে?
এটা দুটোই 4 আনা। হ্যাঁ,
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে মাত্র 4 আনা দিয়ে আপনারা নিতে পারছেন, ব্রোঞ্জের উপরে আছে।
ফোন রেখে যাবে তো? কেন ফোন রেখে যাবো কেন?
এত সুন্দর ফ্রস্টিং করা আছে আর কি সুন্দর কারুকাজ করা।
না না, লাগবে না, আছে তো।
দেখেন ওয়েটগুলো কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আর প্রাইসটা কেমন আসবে ভাইয়া 4 আনার?
প্রাইসটা পড়ছে 30,000 আপু।
30,000 টাকা দিয়ে আপনারা এই জোড়াগুলো নিতে পারছেন। হ্যাঁ, এত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, মাত্র 30,000 টাকা দিয়ে আপনারা এই সুন্দর বালাগুলো পেয়ে যাচ্ছেন নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে। তারপর আমরা দেখব আরেকটা কালেকশনস। এটা দেখেন, এটা কি বলবো, এটা হচ্ছে মাত্র 5 আনা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা মাত্র 5 আনা, অনলি 5 আনা।
হ্যাঁ, কত সুন্দর একটা বালার মধ্যে আছে, মাত্র 5 আনা। অসাধারণ। 5 আনার প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপু মাত্র 38,000 টাকা আপু।
মাত্র 38,000 টাকা দিয়ে আমরা এটা নিতে পারছি। তারপরে আমরা দেখব আরেকটা কালেকশন। আমরা আরেকটা কালেকশন দেখবো ভাইয়া। নেক্সট আমরা দেখি, খুব সুন্দর একটা বালার মধ্যে আছে এটা। এটা কতটুকু আছে ভাইয়া?
এটাও 5 আনা আপু।
এটা হচ্ছে 5 আনা ওয়েটের মধ্যে আছে, 38,000 টাকা।
এটা পড়বে আপনার 38,000 টাকা পড়বে আপু।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আপনারা। এত সুন্দর সুন্দর কালেকশনস। নেক্সট আমরা দেখবো এটা এত সুন্দর, এই যে দেখেন কি সুন্দর একটা ফ্রস্টিং করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর।
তো তিন জোড়াই 5 আনা করে আপু।
তারপরে আমরা দেখবো এই যে এটা, এই যে দেখেন কত সুন্দর।
এটাও 5 আনা, তিন জোড়াই 5 আনা করে।
এই তিনটাই কিন্তু 5 আনা ওয়েটের মধ্যে আছে, তিনটা জোড়া।
এটা প্রত্যেকটাই পড়বে আপনার 38,000 টাকা পড়বে।
আর প্রত্যেকটা প্রাইজই হচ্ছে 38,000 টাকা করে, খুবই সুন্দর। তারপর আমরা দেখবো আর একটা কালেকশন। এটা কি বলবো, ওয়াও কি সুন্দর কালেকশন দেখেন আপুরা।
মুখবালা এটা, হ্যাঁ মুখবালা, এটাও 5 আনা।
এটাও কিন্তু আপনারা 5 আনাতে পেয়ে যাচ্ছেন মুখ বালা। হ্যাঁ, কত সুন্দর একটা বালা ব্রাইডালের জন্য নিতে পারছেন, খুব সুন্দর।
এটা পড়বে 39,000 টাকা,
কত এটা?
39,000 টাকা।
39,000 টাকা। তারপর নেক্সট আমরা দেখবো ওয়াও আরেকটা কালেকশন, একদম দেখলে মনে হবে যে সলিড গোল্ডের মধ্যে, এত সুন্দর মাশাআল্লাহ কালেকশন।
এটা হচ্ছে আইসি বলা, একদম আনকমন। এটা আমার মোটামুটি ভাইরাল কালেকশন আপু, এটা একদম সলিড গোল্ডের মতো। এটা আছে 6 আনা আপু।
6 আনা দিয়ে আপনারা নিতে পারছেন এটা, এত সুন্দর যে মুখ বালা, দুইটা বল করা আছে।
এটার প্রাইসটা পড়বে আপু 45,500 টাকা।
45,500 টাকা যদি বাজেট থাকে আপনারা এটা নিতে পারছেন, খুব সুন্দর মাশাআল্লাহ একটা কালেকশন। তারপর আমরা দেখবো আর একটা, এটা দেখেন কতটা সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আপু 5 আনা এটা,
এটাও কিন্তু 5 আনা, 39,000 টাকা।
হ্যাঁ 5 আনা।
তারপর আমরা দেখবো আর একটা, এটা কি ওয়াও একটা কালেকশন, কি সুন্দর মিনা করা আছে দেখেন।
এটা অনেক সুন্দর আপু। এটা মাত্র 6 আনা
মাত্র 6 আনা দিয়ে আপনার কত গর্জিয়াস একটা বালা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে।
এটা পড়বে 45,000 টাকা পড়বে।
আর এটা প্রাইস হচ্ছে 45,000 টাকা, ঠিক আছে। ভাইয়াদের শোরুমটা হচ্ছে মিরপুর 1 মাজার কোঅপারেটিভ মার্কেটে, ঠিক আছে।
এটা হচ্ছে 5 আনা আপু,
এটা কি বলবো ভাইয়া, এত সুন্দর, আসলে নজর কাড়া ডিজাইন, 5 আনা ওয়েট না, একদম সলিড গোল্ডের মতো মনে হয়।
5 আনা।
এগুলো কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারছেন, ঠিক আছে।
এটা পড়বে 39,000 টাকা পড়বে আপু।
39,000 টাকা। আচ্ছা, তারপর আমরা দেখবো আরেকটা, এই যে দেখেন 5 আনার মধ্যে বল করা আছে, এত সুন্দর কালেকশন।
এটা পড়বে 5 আনা। এটা হচ্ছে আপনার আইসি দিয়ে, হ্যাঁ, এটা 6 আনা, আইসির কারণে 1 আনা বেশি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার আইসি ছাড়া।
এই যে এটার মধ্যে কিন্তু আইসি করা আছে, হ্যাঁ, ঠিক আছে।
এটা 6 আনা, এটা 5 আনা,
আর এটা হচ্ছে আইসি ছাড়া, খুব সুন্দর।
আইসি ছাড়া। এটা প্রাইস পড়বে 38,000, আর এটার প্রাইস পড়বে 45,000 টাকা,
এটা হচ্ছে 38,000, এটা হচ্ছে 45,000, খুবই সুন্দর, দুইটাই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
45,000 টাকা। জি। যেমন এই যেটা আছে আবার 4 আনার মধ্যে, এই যে 4 আনা, যাদের কম বাজেট,
তারপরে আমরা দেখবো আরেকটা, এই যে 4 আনা দিয়ে, এই যে দেখেন 4 আনা দিয়ে আপনারা এই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর।
এটা পড়বে 30,000 টাকা।
এগুলো হচ্ছে 30,000 টাকা জোড়া, ঠিক আছে, 30,000 টাকা।
জি। আমার শোরুমের সবচেয়ে ভাইরাল একটা ইয়া কালেকশন,
তারপরে আমরা দেখব আরেকটা আকর্ষণীয় ডিজাইন, দেখেন কতটা সুন্দর।
এটা আছে আপু 8 আনা, এটা পড়বে 58,000 টাকা আসবে আপু।
এটা হচ্ছে 8 আনা ওয়েট না ভাইয়া?
জি, 8 আনা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা তো এত সুন্দর, এই যে দেখেন এই জোড়াটা অনেক সুন্দর, ভালো লাগলে নিয়ে নেবেন। তারপরে আমরা দেখব আরেকটা কালেকশন, এটা কতটুকু আছে?
এটা আছে মাত্র 5 আনা দিয়ে, 5 আনা।
5 আনা দিয়ে আপনারা এই দুইটা নিতে পারছেন জোড়া, ঠিক আছে।
এটা পড়বে 38,500 টাকা।
38,500 টাকা দিয়ে আপনারা কালেক্ট করতে পারছেন নিউ হ্যাভেন জুয়েলার্স থেকে।
এটা একদম আনকমন একটা ডিজাইন, পুরো আনকমন, মানে এটা কেউ বুঝতেও পারবে না যে এটা আছে 7 আনা, এটা আছে 8 আনা আপু।
এখন আমরা দেখব আরেকটা রাজকীয় ডিজাইন, এগুলো কিন্তু সবাই পছন্দ করেন। কতটুকু ভাইয়া? আচ্ছা, 7 আনা 8 আনা দিয়ে আপনারা নিতে পারছেন এই দুইটা জোড়া, ঠিক আছে। তিনটা জোড়া এখানে আছে, এই যে 7 আনা 8 আনা।
7 আনা হলে প্রাইস পড়বে আপনার
7 আনাটার প্রাইস হচ্ছে কত ভাইয়া?
পড়বে 52,500।
52,000 টাকা, 52,500।
আর 8 আনারটা প্রাইস, জি, 8 আনারটা প্রাইস পড়বে আপু 60,000 টাকা পড়বে।
8 আনারটা হচ্ছে 60,000 টাকা। তো যার যেরকম বাজেট আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছি আমরা। এখন দেখবো আরেকটা কালেকশন, এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু মুখ সিস্টেমে, যে এটা তো অনেক ভাইরাল একটা চুড়ি, সবাই পছন্দ করেন।
এটা 5 আনা, এটা 6 আনা।
এটা হচ্ছে 5 আনা জোড়া, ঠিক আছে, 5 আনা 6 আনা।
জি, এটা পড়বে আপনার 38,000 টাকা পড়বে, আর এটা পড়বে আপনার 45,000 টাকা।
তো 5 আনাটা হচ্ছে 38,000 টাকা, আর এটা হচ্ছে 45,000 টাকা, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখবো আরেকটা কালেকশন, এই যে এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা কতটুকু আছে ভাইয়া?
এটা সুন্দর, এটাও আপু 5 আনা।
5 আনা 38,000 টাকা, খুবই সুন্দর।
জি,
তারপর আমরা দেখবো ওয়াও আরেকটা কালেকশন, দেখেন এটা কি এত সুন্দর, একদম র্যান্ডমের জন্য বেটার হবে।
এটাও 5 আনা,
তো আমরা কিন্তু আজকে অনেক কালেকশন দেখিয়েছি, এই যে যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এগুলো কীরকম আসবে ভাইয়া?
অনেক আছে। এটা আপু 5 আনা, 38,000 টাকা পড়বে।
5 আনা 38,000 টাকা, 6 আনা, ঠিক আছে, 45,000 টাকা।
এটা পড়বে 6 আনা, এটা পড়বে আপনার 45,000 টাকা পড়বে।
তো অসংখ্য কালেকশন কিন্তু আমরা দেখিয়েছি ভাইয়াদের সব থেকে, তো সবাই চলে আসবেন।
বর্তমান সবচেয়ে গর্জিয়াস এটা বকুল বলা,
ওয়াও, একটা ভাইরাল চুড়ি আপনাদেরকে দেখাবো, বকুল বালা না ভাইয়া, এত সুন্দর, মাত্র 6 আনা দিয়ে আপনারা এই ভাইরাল চুড়িটা নিতে পারছেন, চুর আর কি, 45,000 টাকা দিয়ে।
বকুল বলা, জি, মাত্র 6 আনা আপু, এটা 45,000 টাকা পড়বে আপু।
ওয়াও, একটা কালেকশন দেখিয়ে দিলাম।
আর একটা দেখাবো মণিপুরি ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, এটা হচ্ছে 10 আনা দিয়ে আপনারা নিতে পারছেন, অনেক সুন্দর।
এটা হচ্ছে 10 আনা আপু।
তো 10 আনার প্রাইসটা বলে দিই ভাই আমরা
এটা প্রাইস পড়ছে আপু 74,000 টাকা পড়বে।
74,000 টাকা। তো আমরা শপের অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে এই যে ভাইদের শপের অ্যাড্রেস, এই যে এখানে কিন্তু আপনারা একটা নাম্বার দেখছেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে এগুলো কালেক্ট করতে পারছেন। আর ভাইয়াদের শপটা হচ্ছে 26/1, 26/2, ঠিক আছে। আর শপে আসলে কিন্তু প্রিন্স ভাইয়াকে পেয়ে যাবেন। এই যে তো সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।